সামাজিক যোগাযোগ মাধ্যমে এই মুহূর্তের একটি ভিডিও ভাইরাল হয়েছে। এতে দেখা যাচ্ছে মেলোনি অন্য নেতাদের সঙ্গে হেঁটে আসছেন, তখন তার কাছে হাঁটু গেড়ে বসেন এডি রামা। এটি দেখে মেলোনি তার কাছে ছুটে আসেন। জানা গেছে, মেলোনির আটচল্লিশতম জন্মদিন হিসেবে স্কার্ফটি তাকে উপহার দিয়েছেন আলবেনিয়ার প্রধানমন্ত্রী। এই স্কার্ফটি তৈরি করেছেন এক ইতালিয়ান কারিগর, যিনি ইতালি থেকে আলবেনিয়াতে গিয়ে স্থায়ী হয়েছেন। এ দুজনের রাজনৈতিক মতাদর্শ ভিন্ন হলেও তাদের মধ্যে সম্পর্ক বেশ ভালো। গত বছর আলবেনিয়ার প্রধানমন্ত্রীর সঙ্গে অভিবাসন প্রত্যাশীদের নিয়ে একটি ঐতিহাসিক চুক্তি স্বাক্ষর করেন মেলোনি। এই চুক্তি অনুযায়ী ইতালি সমুদ্র থেকে যেসব অভিবাসন প্রত্যাশীকে উদ্ধার করবে তাদের কিছু অংশকে আলবেনিয়ার বন্দিশালায় পাঠানো হবে। যদিও আইনি জটিলতার কারণে এটি স্থবির হয়ে আছে, তবে তারা দুজন যে বড় ইস্যুগুলো নিয়ে একসঙ্গে কাজ করতে চান সেটির উদাহরণ হলো এই চুক্তি। V O D Bangla news desk.